দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে কিন্তু হাট বসে, আর আজ ছিল বুধবার আট মে দুই হাজার চব্বিশ। একটি শাহিওয়াল বাছুর, সেই সাথে আমরা দেখছি নাইম ভাইকে দাম করছেন। নাইম ভাই কত বললেন?
এটা পঞ্চাশ বলছি ভাই।
পঞ্চাশ। ভাই কত চাইলো? এই দাদা আসতে বাজান, আসতে বাজান। পঞ্চাশ এবং পঁয়ষট্টি, এই যে দাম চলছে এইটা। টান দেন তো, সামনে টান দেন। এই যে দেখছি আমরা, এই চাচা দাঁড়ান দাঁড়ান, একটু আসতে বাজান। পঞ্চাশ এবং পঁয়ষট্টি দাম দর করছে, দেখা দেখি চলছে। কত বললেন শেষে? কত বললেন?
আমি পাঁচপান্ন কাটতে বলছি।
পাঁচপান্ন কাটতে। ভাই কত চাইলো লাস্ট? কত চাইলেন ভাই? একষট্টি। আর পাঁচপান্ন কাটতে, পাঁচপান্নর নিচে এবং একষট্টি হাজার। এই দেখছেন এই গরুটার কিন্তু দাম চলছে।
এটা এটা কার? এটা
কত বললেন? সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ,
ভাই কত চাইলো?
তিরিশের উপরে।
তিরিশের উপরে, তিরিশের উপরে এবং সাড়ে ছাব্বিশ।
গরু দৌড়েছে তুই গরু
হচ্ছে না। কয়টা কিনলেন?
গরু কিনছি ছয়টা ভাই।
কোথায় রাখছেন দেখি? যাবে কোথায় এগুলা?
এগুলো যাবে মাগুরে।
মাগুরা।
যিনি কিনছে উনি আসে নাই?
উনি আসছে, উনি ক্যামেরার সামনে আসবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন সমস্যা হয়েছে একটা, মানে টাকা তুলতে পারি নাই।
টাকা তুলতে পারেন নাই।
আমার আমার টাকা দিয়ে আমি গরু কিনলাম আজকে বর্তমানে।
আপনার টাকা দিয়ে উনি কত টাকা দিচ্ছে?
উনি দিছে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। আর বাকি টাকা আপনার?
হ্যাঁ, গরু কিনছে দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ কত?
পনেরো।
পনেরো।
হ্যাঁ
এখন এগুলো টাকা উনি পেড করবে, তারপরে আপনি এগুলো পাঠাবেন।
হ্যাঁ, গরু হ্যাঁ গরু আমার বাসায় থাকবে বর্তমানে। এখন উনি বাসায় যাবে, টাকা আমার অ্যাকাউন্টে লাগাই দিবে, তারপর আমি এখান থেকে গরু পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এত জটিল প্রসেস কিভাবে হলো? জটিল প্রক্রিয়া কিভাবে হলো?
মানে টাকা মানে ব্যাংকে মানে উঠাইতে পারে না, মানে আমাদের এখানে কৃষি বাংলাদেশ ব্যাংক নাই এখানে,
বাংলাদেশ কৃষি ব্যাংক? হ্যাঁ, নাই, পাশে নাই।
না নাই এই পাশে। উনি তো ওনার অ্যাকাউন্টে টাকা আছে ওই অ্যাকাউন্টে।
ও, বাংলাদেশ কৃষি ব্যাংকে।
হ্যাঁ, আর আমাদের এখানে রাজশাহী কৃষি ব্যাংক, এখানে তো টাকা তোলা সম্ভব না।
হ্যাঁ, এই জন্য টাকা তোলা তুলতে পারে নাই।
এখন বাসায় যাবে, তারপর অ্যাকাউন্টে টাকা লাগাবে, তারপর আমি গরু ছাড়বো এখানে।
বাসায় যাবে, অ্যাকাউন্টে টাকা লাগাবে, তারপরে আপনি গরু পাঠাবেন। ও আচ্ছা, তাহলে উনি এসে কিনে রেখে যাচ্ছে। আচ্ছা আমরা দেখি, এই যে এটা, এটা কত পড়ছে?
এটা সাড়ে ছাব্বিশ,
এটা সাড়ে ছাব্বিশ। তার পাশে এটা
এটা পড়ছে সাড়ে সাঁত্রিশ,
সাড়ে সাঁইত্রিশ। আর
এটা পড়ছে তেত্রিশ,
এটাকে সরাই দেন। হ্যাঁ, এটা তেত্রিশ।
তেত্রিশ। এটা
আচ্ছা সরাই দেন দেখি, ওটা দেখি।
এটা উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো।
এটা আটত্রিশ
দেখি আমরা, এটা উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আর এটা আটত্রিশ।
এটা আটত্রিশ।
দেখি এটাকে সরাই দেন তো, আটত্রিশ। আর আছে না শেষ?
এটা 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 চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো।
এটা কত? এটা চল্লিশ হাজার পাঁচশো। তাহলে এ কয়টা? এ ছয়টা। এখন আর কয়টা কিনবেন?
গরু কেনার টার্গেট তো দশটা, দেখি এখন কটা কিনা যায়, যদি হয় তাহলে তো
আর কয়টা কেনা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা দাম দিলেন? আচ্ছা ইয়া ভাই, এখন বলেন তো সর্বনিম্ন বকনা কত দিয়ে কেনা যাবে?
সর্বনিম্ন বগন বাচ্চা বিশ বাইশও কেনা যাবে ভাই।
বিশ মাসে কেনা যাবে। আর আড়ি ছোট হবে।
সাইওয়াল বাচ্চা হবে কিন্তু একটু ছোটো হবে সাইজে, আড়িয়া বাচ্চা নিম্নে পঁচিশ পার হওয়ার লাগবে।
আরিয়া বাচ্চা পঁচিশ পার লাগবে। আর আপনি তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জি জি, zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. আচ্ছা চলেন, আর কোনটা দাম দিলেন আমরা দেখি। হলো না, হচ্ছে না, হচ্ছে না। কত? এখানে দেখছি, এখানেও কিন্তু একটা গরু দেখা দেখি চলছে। চাচা কত চাইছেন?
দাম পাঁচপান্ন,
কত বললেন নাইম ভাই?
পঁয়তাল্লিশ ভাঙতে বলছি ভাই।
পঁয়তাল্লিশ ভাঙতে। পাঁচপান্ন এবং পঁয়তাল্লিশ ভাঙতে।
কত লাস্ট বেচার দাম? ভাঙ্গি হবে না, মানে পঞ্চাশ ভাঙ্গে হবে না, পঞ্চাশ ভেঙে বিক্রি হবে না। এই যে এইটা
কালার নাই দেখে কালার থাকলে দাও
এই কালার ফির কালার মাইর আছে, এটা বড় বাড়িওয়ালারা করবে দুই হাজার আড়াই হাজার।
দাও যাবে সাত হাজার। কত হবে একবারে?
না মেলা তো করে দাম বেশি, এই পাঁচশো পাটি তো আরো দাম বেশি।
কত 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 চাইছেন?
দুই হাজার চাইছি, বিয়াল্লিশ।
দুই, এক লাখ দুই। আপনি ও একটাই একটাই বিয়াল্লিশ হাজার দাম চাওয়া হয়েছে।
না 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 বিয়াল্লিশ,
কত বললেন নাইম ভাই? কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশ এবং বিয়াল্লিশ। আট হাজার হবে না? তাহলে কত?
দুই হাজার চাইছি, দেড় হাজার করে হইলে দেবো।
দেড় হাজার হলে হবে, মানে একচল্লিশ হাজার পাঁচশো।
আছে বাজারে নয়, সমস্যা নাই,
ঠিক আছে। তো আজকে সব মিলিয়ে কেমন মনে হলো বাজার?
আছে মোটামুটি কেনার মধ্যে আছে বাজার
কেনার মধ্যে আছে। আচ্ছা, এখন এই সেজে গরুর দাম কমতে দিকে না বাড়তির দিকে?
এখন মোটামুটি কমতির দিকে।
কমতের দিকে,
হ্যাঁ, ঈদের পর থেকে বাজার কিন্তু ডাউন চলতেছে, কমে কমের মধ্যে চলতেছে।
দ্বিতীয় পর থেকে একটু কমের মধ্যে চলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন।